আসসালামু আলাইকুম। তো গোল লাউ আমার অনেক দিন থেকে শখ, গোল লাউ একটা নিয়ে আসছে বাজার থেকে আমার আব্বা। সবসময় লাউ খাই, কিন্তু গোল লাউ আমি আর কোনোদিন আনতে পারি না বাজার থেকে। তো আজকে আব্বা বাজার থেকে একটা গোল লাউ নিয়ে আসছে। তো লাউটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটা বিচিও নাই, অর্থাৎ বিচি আছে ঠিকই, বিচিগুলো করা, এখন লাউয়ের মধ্যে ফুটে উঠে নাই। লাউটা দেখতে খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো লাউটা কেটে নিয়েছি দেখুন। আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব, এই জন্য টুকটুক করে কেটে নিয়েছি লাউটা। আর ব্রয়লার মুরগিটা ফ্রিজ থেকে খুলে পানিতে ভিজিয়ে দিয়ে নিচ্ছি। আর এদিকে একটা পাতিলে পেঁয়াজ কুচি, তেল, গোটা মশলা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে কিছু আদা বাটা, সাথে আমি হলুদ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ি দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে আমি মশলাটা মাখিয়ে বাগারের মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর এদিকে রসুন আর পেঁয়াজ তেতলে রাখা আর জিরার গুঁড়িও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি মশলাটা। কষানো হয়ে গেলে আমি তাতে ব্রয়লার মুরগিটা ধুয়ে নিয়ে আসছে, এগুলো আমি দিয়ে দিতেছি। তা ভালো করে নাড়িয়ে চেড়ে ব্রয়লার মুরগিটা কষিয়ে নেব। ব্রয়লার মুরগিটা দিয়েছি। তো ব্রয়লার মুরগি থেকেও কিছুটা পানি উঠে গেছে, লবণ দিতে মনে ছিল না, তো এখন লবণটা আমি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মুখটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউগুলা দিয়ে দিলাম। তো লাউ মজে যাবে, তো পাতিলের উপরে উপরে উঠে গেছে লাউটা। উপরে আরও কিছুটা লবণ ছিটে দিয়ে দিলাম। প্রথমে যে লবণ দিয়েছিলাম কম পরিমাণ, এখন লাউর উপরে লাউ লবণটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। লাউটা আস্তে আস্তে করে কষে একদম কমে যাবে। তো লাউটা লাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু পাতিল ভরা সবজি তাই ভালো করে নাড়তে পারতেছি না। তো কিছুক্ষণ সময় দেখুন লাউটা মজে একদম পাতিলের অর্ধেক হয়ে গেছে। আর তরকারিটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিলে হয়ে যাবে। প্রায় দুই চার মিনিট সময় রান্না করলে হয়ে যাবে লাউর তরকারি। অনেকবারই ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছি। তো আজকে একটা গোল লাউ, আমার অনেক দিনের শখ ছিল গোল লাউ, তো আজকে একটা গোল লাউ নিয়ে আসছিল আব্বা বাজার থেকে, সেটাই রান্না করে নিয়েছি। তো প্লেটে ভাত নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো অসাধারণ টেস্ট হয়েছিল লাউ তরকারিটা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।